গত কয়েকদিন ধরে আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার, আপাতত কোথাও সেভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়নি। সেই সঙ্গে জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় এই তাপমাত্রা পারদ আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আরও জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যেই শহর কলকাতার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে। পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা ইতিমধ্যেই তেরো চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নেমেছে। সেই সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরার ক্ষেত্রেও তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে, যার প্রভাবে জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়। অন্যদিকে আবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে বাংলায়, যার প্রভাবে বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোন কোন জেলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হবে, কোন কোন জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু মেঘ নেই। এদিকে আপনার পুরুলিয়া বাঁকুড়ার ক্ষেত্রেও মেঘ নেই, মালদা দুই দিনাজপুরের ক্ষেত্রেও মেঘ নেই, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা বাংলাদেশ কোথাও কিন্তু আপাতত সেভাবে মেঘ নেই। আর মেঘ যেহেতু নেই, আপাতত সেভাবে বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। এবার যদি আমরা একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে আগামী কয়েকদিনে কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তারপরে আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করব এবং বৃষ্টির দিকে লক্ষ্য করব। তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে, কোথাও সেভাবে মেঘ নেই। এগারোটার দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এগারোটা নাগাদ আপাতত আকাশ পরিষ্কার থাকছে। আগামীকালকের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামীকাল সকাল দশটা নাগাদ আপনার দক্ষিণবঙ্গের আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে। মালদা দুই দিনাজপুর হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার। আর বাংলাদেশের ক্ষেত্রে আপনার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বৃষ্টি বা মেঘ নেই। আর মঙ্গলবার আপনার উনিশ তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ আংশিক মেঘলা আকাশ থাকছে, আপাতত সেভাবে গভীরভাবে যে মেঘ সেই মেঘ কিন্তু নেই। বুধবার কুড়ি তারিখ, সেক্ষেত্রেও আপনার আংশিক মেঘলা থাকতে পারে আকাশ, তবে আপনার বুধবার সকাল নাগাদ উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু একটু বেশি মেঘলা আকাশ থাকবে।
একুশ তারিখের ক্ষেত্রেও একই পরিস্থিতি, আপাতত বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ থাকতে চলেছে, তবে দুপুরের দিকে একটু বেশি মেঘলা থাকবে। বাইশ তারিখের ক্ষেত্রেও আংশিক মেঘলা আকাশ থাকতে চলেছে। তেইশ তারিখ শনিবার, সেক্ষেত্রেও একই পরিস্থিতি। চব্বিশ তারিখ রবিবার, সোমবার, মঙ্গলবার, অর্থাৎ যেটা মেঘলা আকাশের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনার ছাব্বিশে ডিসেম্বর মঙ্গলবার, পঁচিশ তারিখের পরে পর্যন্ত কিন্তু আপাতত আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে মেঘ নেই। আর মেঘ যেহেতু নেই আপাতত সেভাবে কিন্তু বৃষ্টি নেই, তবে বৃষ্টির দিকে অবশ্যই আমরা লক্ষ্য করব। তার আগে যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রার কী পরিস্থিতি, কেননা ইতিমধ্যেই জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়। তো তাপমাত্রার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু মোটামুটি আপনার যেটা তাপমাত্রা ঘোরাফেরা করছে তেরো চোদ্দো ডিগ্রি। তো আগামীকালকের ক্ষেত্রে আপনার থাকছে তেরো ডিগ্রি, মঙ্গলবারের ক্ষেত্রে সেটা আপনার বারো হচ্ছে, বুধবারের ক্ষেত্রে আপনার তেরো হচ্ছে, বৃহস্পতিবারের ক্ষেত্রে এগারো হচ্ছে, মানে বৃহস্পতিবার বেশ খানিকটা কমে যাবে। শুক্রবারের ক্ষেত্রে বারো থাকবে, শনিবারের ক্ষেত্রে আপনার বারো থাকছে, রবিবারের ক্ষেত্রে আপনার তেরো হচ্ছে, সোমবারের ক্ষেত্রে চোদ্দো, মঙ্গলবারের ক্ষেত্রে ষোলো। অর্থাৎ আপাতত তাপমাত্রার তেমন বড় কোনো পরিবর্তন নেই, আপনার তাপমাত্রা প্রায় একই ধরনের থাকবে। আর এদিকে পশ্চিমের জেলাগুলিতে যদি আমরা লক্ষ্য করি যে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে কী পরিস্থিতি, সেক্ষেত্রে আপনার বাঁকুড়ার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, তো বাঁকুড়ার ক্ষেত্রে আগামীকাল থাকবে বারো আর মঙ্গলবার সেটা দশ হয়ে যাচ্ছে, অনেকটাই নেমে যাবে। বুধবারের ক্ষেত্রে এগারো থাকবে, বৃহস্পতিবারের ক্ষেত্রে আরও কিছুটা কমে যাবে, শুক্রবারের ক্ষেত্রে আরও কিছুটা কমে যাবে, শনিবারের ক্ষেত্রে আপনার বেশ খানিকটা কমে যাবে, রবিবার আপনার চব্বিশ তারিখ সেক্ষেত্রেও বেশ খানিকটা কমে যাবে, সোমবার আপনার পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ। অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু বড় পরিবর্তন হতে চলেছে, বেশ খানিকটা তাপমাত্রা কমে যাবে বাংলায়। এবার যদি আমরা একটু এদিকে লক্ষ্য করি যে দার্জিলিং কালিম্পংয়ের কি এক্ষেত্রে কী পরিস্থিতি, সেক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা কমে যাবে। যদি আমরা দার্জিলিং কালিম্পংয়ের দিকে লক্ষ্য করি তো দার্জিলিংয়ের ক্ষেত্রে আজ আপনার আগামীকালের ক্ষেত্রে যেটা থাকছে, আগামীকাল আপনার থাকছে সাত ডিগ্রি, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার ছয় ডিগ্রি, আর বুধবারের ক্ষেত্রে আপনার নয়, বৃহস্পতিবারের ক্ষেত্রে এগারো, আর শুক্রবারের ক্ষেত্রে এগারো, শনিবারের ক্ষেত্রেও মোটামুটি একই রকম থাকছে। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু দার্জিলিংয়েরও তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কী সম্ভাবনা, তো বৃষ্টির ক্ষেত্রে আপাতত আগামীকাল সেভাবে বৃষ্টি নেই। তো আগামীকালকের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার, মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও আকাশ পরিষ্কার। অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। আর দুপুরের ক্ষেত্রেও মোটামুটি একই পরিস্থিতি, আপাতত আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু বৃষ্টি নেই।
মঙ্গলবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি, আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বুধবার আপনার হচ্ছে কুড়ি তারিখ, সেক্ষেত্রেও আপনার আপাতত সেভাবে বৃষ্টি নেই। বৃহস্পতিবার আপনার একুশ তারিখ, সেক্ষেত্রেও বৃষ্টি নেই। বাইশ তারিখ আপনার শুক্রবারের ক্ষেত্রেও আপাতত সেভাবে বৃষ্টি নেই। শনিবার তেইশ তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই। রবিবার আপনার চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত সেভাবে বৃষ্টি নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।